আমরা ছাত্ররা হয়তো কষ্ট করে সরকার নিরাপত্তা নিশ্চিত করতেছি, কিন্তু এই যে এই লোকটা কি করছে, ও দোকান দোকান থেকে আমাদের নামে চাঁদা তুলতেছে। এখন আমরা ওর বিচার করব।
কথা আছে তোমার লগে।
একটু বেরোন বেরোন, পা ধরে মাপতে হবে
এখন সে যার যার কাছ থেকে চাঁদা নিছে তার কাছ থেকে পা ধরে মাপ চাবে যে সে আমাদের নামে চাঁদা নেয় নাই, সে নিজের জন্য নিছে।
মামা তুমি বাইরো বাইরো, একটু আঙ্কেল বেরোন বেরোন
আঙ্কেল একটু বাইরে
বেরোন বেরোন। ভাই আপনার কাছ থেকে চাঁদা নিছে?
আপনার কাছ থেকে কি টাকা পয়সা নেওয়া হয়েছে কোনো?
নিছে, টাকা নিছে?
হ্যাঁ বক্তব্য আগে নে, হ্যাঁ বক্তব্য আগে নে।
কইতে নিছো টাকা তুমি?
তুমি কার কাছ থেকে নিছো?
পাও ধরে হ্যাঁ বক্তব্য আগে নে।
শোনো, তুমি কার কাছ থেকে টাকা নিছো বলো?
উনি টাকা দেয় না, আমি চাইছি টাকা দেয় নাই।
কে টাকা দেয় নাই? কার কার কাছে চাইছো?
পা ধরে মাপতে আগে পা ধরে মাপতে
আরে ভাই আগে পাও ধরেন না, আমার ভুল হয়ে গেছে, পাও ধরেন মিয়া।
কার থেকে নিছো?
পাও ধরো,
এই এদিকে আমি বলছি, এদিকে আসো। তুমি ওর থেকে নাও নাই?
ভাই আমার ভুল হয়ে গেছে।
যার থেকে নিছো তার কাছ থেকে নিছো?
পাও ধরে ওনার কাছ থেকে নাই, যার কাছ থেকে নিছে ওরা খুঁজে
কার কাছ থেকে নিছো?
আজকে চান্দা বাজ আজকে দেও।
চান্দা বাজার ছাড় নাই। কই কার কাছ থেকে?
কার কাছ থেকে?
এই ওই কার কাছ থেকে টাকা চাইছে? এই টাকা চাইছে কার কাছ থেকে? ওই
কার কাছ থেকে উনি চাঁদা চাইছে?
মাপ তো পাও ধরে। আরো নয়, যাতে ভুল হয়ে গেছে, মাফ করছেন, মাফ করছেন।
এটা আমার ভুল হয়ে গেছে।
আরো করবা, আরো করবা, হ্যাঁ আরো করবা।
আঙ্কেল আমাদের নামে নেয় নাই, আমরা ওনাদেরকে চাঁদা নিতে বলি নাই, আমরা চাঁদা চাই না।
না না
এত কষ্ট করে আমরা কাম করতেছি, তোমার চাঁদা চুরি করার লাগিয়া এ টাকাটা কি করবা? হ্যাঁ
আমরা এই যে যুদ্ধ করলাম, টাকা ওয়ান কাইন্ড অফ যুদ্ধ, ঠিক আছে?
কি করবা? তোমার লাগে তো দেশটা নিরাপদ না, তোমাদের জন্য দেশটা নিরাপদ না। আমরা প্রশাসনের অনুপস্থিতিতে আমরা এখানে নিরাপত্তা নিশ্চিত করতেছি, তুমি কেন এটা ইসে করতেছ? হ্যাঁ কি কারণ? ভুল হয়ে গেছে মানে? ভুল মানে এটা তো ভুল না, এটা পাপ, এটা পাপ, এটা ভুল না।
আমরা রোদের মধ্যে ঘাটতাছি, আমরা
আমরা কি একবারও
আরে ভাই সেই সকাল থেকে আমরা সকাল
তো পানির বোতলটাও নিজের টাকা দিয়ে
আমরা কাউরে বলি নাই যে আমাদেরকে চাঁদা দাও।
এইখানে আছি।
আমরা চাঁদার জন্য কাজ করতেছি না, নিজের দেশের জন্য কাজ করতেছি।
আমরা একটা চকলেট চাইছি এখানে, একটা চকলেট চাই না।
আর তোমাদের মতো কিছু নিকৃষ্ট মানুষ, কিছু নিকৃষ্ট মানুষ ছাত্রছাত্রীদেরকে অসম্মান।
আপনারা বলেন উনি চাঁদা নিছে, উনার কি শাস্তি হওয়া উচিত ছাত্রদের তরফ থেকে? বড় ভাইরা আছে আরো, এখানে আরো বড় আরো আছে, আরো আছে।
ওই আর কার থেকে কার কার কাছ থেকে না, ওনার কাছে
আপনার থেকে টাকা নিছে? আপনার থেকে টাকা নিছে?
ওনার কাছ থেকে 50 টাকা খুশি হয়ে নিছি ঠান্ডা খাওয়ার জন্য।
দে ওনার টাকা ওনাকে ফেরত দাও। এই কয় টাকা নিছস? এগুলা কার কাছ থেকে নিছ?
এই যে 50 টাকা, এই যে
তোমার লোকজন ডাকাও,
আর এটা কই থেকে নিছ?
এটা আমার 20 টাকা।
লোকজন ডাকাও।
এটা তোমার 20 টাকা।
জি আমার 20 টাকা।
আর কার কাছ থেকে চাইছো?
আর কোনো জায়গায় নেওয়া হয় নাই।
তুমি চাইছো কেন?
চাইছি আমি ঠান্ডা খাওয়ার জন্য চাইছি।
ঠান্ডা খাওয়ার জন্য কেন যাবা? তুমি কি এখানে কষ্ট করতেছো? ঠান্ডা কাদের দরকার? আমাদের দরকার।
আমি এই গাড়ি ঘোড়া অনেক
কি তুমি ভাতাবাজি দিও না, তুমি সব কথা কইও না।
গাড়ি অনেক জাম তো যা আমি অনেক ক্লিয়ার করছি। আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার ভাই, আমার ভুল হয়ে গেছে।
তোমার দরকার আমগর কাছে চাইবা যে ভাই আমার নাইগা, আমি কোনো কাম করতে পারি না, আমার কিছু একটা দেন, নয়তো আমার কোনো কাজ ধরায় দেন, আমরা কোনো কামে লাগাই দিমু, আমরা কি না পারি।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে আমার ভাই,
তাইলে হ্যাঁ, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন না।
আমার ভুল হয়ে গেছে, সরি।
সে দূরি। এরপরে কি?
আর এগুলা করবো না,
কানো ধরো, কান ধরো, কানো ধরো, কানো ধরো, কানে ধরো, ধরো, কানে ধরো, ধরো, কানে ধরো, কানে ধরো।
হয় না ভাই,
বলো বলো, আর কখনো চাঁদাবাজি করবো না, কোনো রাষ্ট্রবিরোধী কাজ করবো না, মানুষের ক্ষতি করবো না।
আর কখনো চাঁদাবাজি করবো না, রাষ্ট্রবিরোধী কাজ করবো না, মানুষের ক্ষতি করবো না।
আমি সবার উদ্দেশ্যে ক্ষমা চাচ্ছি।
আমি সবার দেশে ক্ষমা চাচ্ছি।
এখন 2-3 বার বইট করো, 20 বার, 20 বার, 50 টাকা নিছে না, 50 বার।
তিনবার কে 20 বার, 50 বার, 4 5 6
7 8 9 12। শোনো শোনো, আমরা শোনো, আমরা কি, আমরা হচ্ছি ছাত্র।
আর করবে না, আর কোনোদিন করবে না,
আমাদের জায়গায় তোমাকে কেউ মারছে? আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো তোমাকে মারতো। এখন তোমাকে যে আমরা যে শাস্তিটা দিছি, ঠিক আছে, এই কাজটা আর কখনো করবে না, ঠিক আছে?
কোনো সময় করবে না। করবে না, ঠিক আছে? আমরা তোমার ভাই ভাই।
আমরা সবাই বাঙালি।
দেশ স্বাধীন করছি।
না ধরবো
না দৌড় মারবো কেন?
না যাও ভাই, আর আর
ঠিক আছে, ঠিক আছে, যাও
না, না, আছে, ঠিক আছে, সমস্যা 20 টাকা আছে।
যাও, নাইলে টাকা লয়ে যাও,
যাও।
না না, সমস্যা নেই।
খাইতে চাও টাকা লয়ে যাও। হ্যাঁ।